তারা চায় বাংলাদেশকে পিছিয়ে দিতে, তারা চায় বাংলাদেশের উপরে সবসময় তাদের নজর রাখতে, তাদের আধিপত্য বজায় রাখতে। তাই তো তারা মিথ্যে গুজব রটায়, অপতথ্য ছড়িয়ে দেয়, বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে যায় সবসময়। ভারতের সঙ্গে বাংলাদেশের একটি যুদ্ধংদেহী চেহারা সবসময় তারা ফুটিয়ে তোলেন। তারা বলেন এই মুহূর্তে বাংলাদেশে অনেক অঘটন ঘটে যাচ্ছে, এখনই ডক্টর ইউনূসের পতন হয়ে যাচ্ছে, এখনই উপদেষ্টারা পালিয়ে যাচ্ছে, শেখ হাসিনা বিশেষ বার্তা পাঠিয়েছে, শেখ হাসিনা বাংলাদেশে ঢুকছে। হ্যাঁ দর্শক, আজকে এরকম তথ্য যারা ছড়িয়ে তাদের আখের গোছান, সেই সমস্ত ইউটিউবারদের নিয়েই আজকে কথা বলবো। আজকে তাদেরই পর্দা সরাবো। 5ই আগস্টের পর থেকে যারা বাংলাদেশ সম্পর্কে নানা তথ্য ছড়িয়েছে, নানা গুজব রটিয়েছে, একটি তথ্য সত্যে রূপান্তরিত হয়নি, একটি তথ্য কোনো কাজে আসেনি, অথচ মানুষের মধ্যে উত্তেজনা ছড়িয়েছে। আজ সেই একজনের কথাই বলবো। আজকে সেই নামে সাংবাদিক কিন্তু কাজে গুজব রটানোর মাস্টার সেই তরুণ ঘোষকে নিয়ে কথা বলবো। থাকুন আমার সঙ্গে এবং তার ভিডিও দেখাবো। হঠাৎ করেই যেন উনি পুরো খবর পেলেন, হঠাৎ করেই যেন একটা ওহী নাজিল হলো তার উপরে। তিনি খবর রটিয়ে দিলেন শেখ হাসিনা ফিরছেন, হ্যাপি দেওয়ালি হচ্ছে এবার বাংলাদেশে, পুরো ইন্ডিয়া জুড়ে হ্যাপি দেওয়ালি হবে। তিনি বললেন শেখ হাসিনা বিশেষ বার্তা পাঠিয়েছে বিশেষ ব্যক্তির মাধ্যমে এবং শেখ হাসিনা খুব দ্রুতই বাংলাদেশে ফিরে বাংলাদেশের মসনদে বসছেন। শেখ হাসিনা যেমন এদেশ থেকে পালিয়ে গেছেন হেলিকপ্টারে করে, অথচ তারা বলছেন ভারতীয় সেনাবাহিনী তাকে রেস্কিউ করে নিয়ে গেছেন। আবারও তেমনি বলছেন শেখ হাসিনা ফিরবেন এবং আবারও তাকে সসম্মানে বাংলাদেশের মসনদে বসানো হবে, এমন তথ্যই দিচ্ছেন। কি সেই বিশেষ তথ্য তরুণ ঘোষ জানাচ্ছেন, দেখুন সেই ভিডিওতে।
আপনার প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বার্তা আমার মারফত পৌঁছানোর দায়িত্ব ছিল। তিনি জানিয়েছেন ৭১ সালে ভারতবর্ষ বাংলাদেশের জন্য যা করেছিল, বাংলাদেশ সৃষ্টির জন্য যা করেছিল, তার ঋণ আমরা এখনো শোধ করতে পারিনি। আর এখন যা করছে তার ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আপনারা সবাই শান্ত থাকুন, আমি শিগগিরই দেশে ফিরছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনি প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরবেন, আমার যেন সেই কথা যেন আমি রাখতে পারি, এবং ভারতবর্ষ রাখতে পারে, সেই কামনা করি।
দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, আপনারা দেখলেন তথাকথিত সাংবাদিক এবং ইউটিউবার তরুণ ঘোষ বলছেন কোন বিশেষ ব্যক্তির মাধ্যমে তিনি তার কাছে খবর পাঠিয়েছেন, একটি বার্তা পাঠিয়েছেন, সেটা হলো শেখ হাসিনার ফেরার বার্তা, এবং সেই বার্তা তিনি বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিলেন ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এবং ইউটিউবের মাধ্যমে। কিন্তু একজন সাংবাদিকের উচিত সত্য তথ্য তুলে ধরা, তার কি সোর্স হয়তো তিনি প্রকাশ করবেন না, কিন্তু তথ্যটি কতটা সত্য সেটি সঙ্গে সঙ্গে নাও ফলতে পারে, পরের দিন তো সেটা ফলবে। গত কয়েকদিন পার হয়ে গেছে, শেখ হাসিনা কিন্তু ফেরেননি। তরুণ ঘোষের দেয়া তথ্য কিন্তু অপতথ্যে পরিণত হয়েছে, গুজবে পরিণত হয়েছে। সেই গুজবের জবাব দেওয়ার জন্যই Hard Talk Bangla সবসময় আপনাদের সঙ্গে আছে। শুধু তাই নয় দর্শক, গত 5ই আগস্টের পর তরুণ ঘোষের ইউটিউব চ্যানেল, তার ফেসবুক পেজ সহ অন্যান্য পেজগুলো খুলে দেখুন উনি কি বলেছেন। সেই কথাগুলোর কি কোনো বাস্তবতার ভিত্তি ছিল? উনি বলেছিলেন সেনাবাহিনী বাংলাদেশে যুদ্ধ ঘটিয়ে ফেলবে। উনি বলেছিলেন ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে আক্রমণ করবে, তারা বাংলাদেশের সেনা স্থাপনাগুলো লক্ষ্য করছে, বাংলাদেশে অনেক জঙ্গিরা বাসা বেঁধেছে, সেই জঙ্গিদের ধরতে, সেই জঙ্গিদের উপর অ্যাটাক করতে ভারত এই মুহূর্তে সৈন্য প্রেরণ করবে, এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ লেগে যাবে। সেই তথ্য তিনি দিয়েছিলেন, অথচ একটি তথ্যও কিন্তু সত্যে পরিণত হয়নি। 5ই আগস্টের পর তরুণ ঘোষের মতো তথাকথিত সাংবাদিকরা নানা গুজব ছড়িয়ে, নানা অপতথ্য দিয়ে একদিকে বাংলাদেশকে অস্থিতিশীল করেছে, আরেকদিকে ভারতের সঙ্গে বাংলাদেশের যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, মর্যাদার সম্পর্ক, সেই সম্পর্কটি নষ্ট করেছে, নষ্ট করার চেষ্টা করেছে। আপনারা এই সমস্ত গুজব বিশ্বাস করবেন না, আপনারা যাচাই করবেন। বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক নষ্ট করার জন্য, এই অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করার জন্য নানা রকমের ফান্ডিং নিয়ে, নানা রকমের অর্থায়ন নিয়ে নানা দিক থেকে অপপ্রচার চালানো হচ্ছে। সেনাবাহিনী নিয়ে, এদেশের মানুষকে নিয়ে তারা যে বক্তব্য রাখে, তারা যে ইউটিউব চ্যানেলে কন্টেন্ট তৈরি করে, তা মূলত উস্কানি দেওয়ার জন্য, উস্কে দেওয়ার জন্য, এবং এই তথ্য সন্ত্রাস ছড়িয়ে তারা ইউটিউবে ভিউ ব্যবসার মাধ্যমে ডলার ইনকাম করে, কিন্তু ক্ষতি হয়ে যায় বাংলাদেশের। এ পর্যন্ত আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Hard Talk Bangla র সঙ্গে থাকবেন, কারণ আমরা সমস্ত গুজবের পর্দা সরাই, আমরা সত্যকে সবসময় মানুষের সামনে নিয়ে আসি।